সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে রেলওয়ে পয়েন্টসম্যান বা রেলওয়ের যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় সেই রেলওয়ে নিয়োগ পরীক্ষার জন্য আপনারা কি কি পড়বেন তার একটি সিলেবাস নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের Bd Jobs Preparation ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসুন আমরা সরাসরি আজকের মূল ভিডিওতে চলে যাই। তো রেলওয়ে পয়েন্টসম্যান পদে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এর জন্য সময় হচ্ছে 90 মিনিট, 70 মার্কের পরীক্ষা এবং মৌখিক হচ্ছে 30। তো বাংলায় রয়েছে 20, গণিতে 15, ইংরেজিতে 20 এবং সাধারণ জ্ঞানে রয়েছে 15। তো এটি হচ্ছে মানবন্টন। তো বাংলা অংশ থেকে আমরা কি কি পড়ব সেটি একটু দেখে নেই। প্রাচীন যুগ, আধুনিক যুগ, মধ্যযুগ, বিখ্যাত পংক্তি এবং উদ্ধৃতি, ছদ্মনাম উপাধি, পত্রিকা, সাময়িকী। কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা দেখে নেব। এইগুলো যে কোনো চাকরির বই থেকে পড়লেই হবে অথবা বিসিএস পরীক্ষায় আসা প্রশ্নগুলো পড়লে হবে। এরপর আসি বাংলা থেকে বাংলা ব্যাকরণ, ভাষা, বর্ণ, ধ্বনি, এখান থেকে 3 মার্ক থাকবে। শব্দ, বাংলা ভাষার বিভিন্ন শব্দ 2 মার্ক থাকবে। সন্ধি বিচ্ছেদ থেকে 2 মার্ক, এক কথায় প্রকাশ 1 মার্ক, কারক ও বিভক্তি ও সমাস থেকে 2 মার্ক, বাগধারা ও বিরাম চিহ্ন থেকে 2 মার্ক, প্রত্যয় থেকে 1 মার্ক, অনেক সময় প্রকৃতি থেকেও প্রশ্ন আসে, বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ থেকে 2 মার্ক। তো এটি হচ্ছে বাংলার সিলেবাস। গণিত থেকে আমাদের কি কি পড়তে হবে? গণিতের জন্য নিচের টপিকগুলো বেশি গুরুত্ব দিয়ে অঙ্ক করতে হবে, যেমন সংখ্যার ধারণা, মৌলিক সংখ্যা, বাস্তব সংখ্যা, এখান থেকে 2 মার্ক, লসাগু গসাগু 1 মার্ক, অনুপাত ও সমানুপাত 1 মার্ক, গড় নির্ণয় 1 মার্ক, ঐকিক নিয়ম, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, এখান থেকে 3 মার্ক, ক্ষেত্রফল ও পরিমাপ 2 মার্ক। বীজগণিত থেকে আমাদের পড়তে হবে মান নির্ণয় ও উৎপাদক অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ, সরল সমীকরণ থেকে 3 মার্ক, জ্যামিতি থেকে ত্রিভুজ, চতুর্ভুজ, কোণ, বৃত্ত 4 মার্ক। তো রেলওয়ের নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে অঙ্কের ক্ষেত্রে আমরা একটু প্ল্যাটফর্ম এবং রেল সংক্রান্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা বেশি বেশি করব। এরপর ইংরেজি থেকে আমাদের 20, ইংরেজির জন্য নিচের টপিকগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এর মধ্যে রয়েছে phrase and parts of speech, number, article, voice change, এরপর রয়েছে ন্যারেশন, Correct spelling, synonym, antonym, phrase and idioms, translation and proverbs, এরপর রয়েছে লিটারেচার। তো রেলওয়ে নিয়োগ পরীক্ষাতে আমরা একটি বিষয় লক্ষ্য করেছি, এখানে লিটারেচার বা সাহিত্য থেকে, ইংরেজি সাহিত্য থেকে কিন্তু খুবই বেশি বেশি প্রশ্ন আসে। তো লিটারেচার অংশটি আপনারা অবশ্যই ভালোভাবে পড়বেন। সর্বশেষে রয়েছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান থেকে আমাদের 15 মার্ক রয়েছে। তো এর জন্য আমাদের নিচের টপিকগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। তার মধ্যে রয়েছে প্রথমে রেলের ইতিহাস, স্টেশন, রাস্তা প্রকল্প, মেট্রো রেল, পদ্মা সেতু, এই বিষয়গুলো পড়তে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, মুজিব বর্ষ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য, সরকারি ও বেসরকারি পরিকল্পনা ও উন্নয়ন কর্মসূচি, জাতিসংঘ, আন্তর্জাতিক মুদ্রা, সাধারণ বিজ্ঞান থেকে প্রশ্ন, কম্পিউটার, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান থেকে 3 মার্ক আসবে। তো এগুলো প্রশ্ন আমাদের ভালোভাবে পড়তে হবে। এবং সাধারণ জ্ঞানের থেকে আমরা একটি বিষয় কিন্তু পড়ব, সেটি হচ্ছে বিগত 3 মাসের যে কারেন্ট ওয়ার্ল্ডগুলো রয়েছে, সেই বিগত 3 মাসের কারেন্ট ওয়ার্ল্ড যদি আপনারা ভালোভাবে পড়তে পারেন, সেক্ষেত্রে সাধারণ জ্ঞান থেকে চলতি যে বিষয়গুলো রয়েছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান, সেখান থেকে কিন্তু আপনারা প্রচুর প্রশ্ন কমন পাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল রেলওয়ে পয়েন্টসম্যান পদে চাকরি নিয়োগ পরীক্ষার জন্য যে একটি সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই Bd Jobs Preparation ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও।